আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আপনারা যারা ইন্ডিয়ান টানাবানা শাড়ি হোলসেল দামে নিতে চাচ্ছেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। একেবারে গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি, স্টোনের কাজ করা। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো আপনারা যদি খুচরা দোকানে যান, মরিয়ম শাড়িঘর বাদে অন্য দোকানে যান, এই শাড়িগুলোর প্রাইস লাগবে মিনিমাম ৩৫০০ টাকা। তো আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকায়। অনেকগুলো ডিজাইন আছে, এক একটা ডিজাইনের ৫টা করে কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখায় দিব। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর যারা আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে আমাদের দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন এটা হলো মেরুন কালার, কালার করে দেবো। হ্যাঁ, এটা হলো মেরুন কালার দেখেন, হ্যাঁ মেরুন কালার তুমি রাখো খালি। এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর।
এটা হলো blue, peacock blue,
এটা ব্লু কালার দেখেন। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস টানা বানা শাড়ি, প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা করে। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে, জাম কালার, এগুলো প্রাইস থাকবে ২৫০০ টাকা।
জাম colour,
এগুলো ইন্ডিয়ান টানা বানা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, অনেক সুন্দর।
sea green,
দেখেন সি গ্রিন কালার এটা দেখেন। তো ফ্রেন্ডস, আমি যারা আমাদের দোকানে আসতে চান আপনারা আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন।
design change, জাম colour,
আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর ২২ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু একটাই দোকান নূর ম্যানশনে, একটাই শোরুম, ২২ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর চলে আসবেন।
maroon,
দেখেন কালারগুলো দেখেন, এখানে কিন্তু এক একটা ডিজাইনের ৫টা ৫টা করে কালার আছে। আমি প্রত্যেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে দ্রুত এগুলো কনফার্ম করবেন।
সবুজ,
দেখেন, হ্যাঁ এই যে এটা দেখাও, দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি দেখাচ্ছি।
ব্লু, পিকক ব্লু,
দেখেন প্রত্যেকটা ডিজাইনের আপনারা একটু ডিজাইনগুলো খেয়াল করবেন, আপনারা একটু ডিজাইনগুলো খেয়াল করবেন।
maroon, সবুজ,
প্রত্যেকটা ডিজাইনের ৫টা ৫টা করে কালার আছে। দেখেন এটা সবুজ কালার, এক একটা, হ্যাঁ দেখেন ডিজাইনগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা, এক একটা ডিজাইনের ৫টা ৫টা করে কালার আছে।
জাম কালার, ব্লু কালার,
তো ফ্রেন্ড, যারা আমাদের ইউটিউব দেখেন, আমাদের ইউটিউবে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ইউটিউবে ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, এখানে ভালো। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম মরিয়ম শাড়িঘর, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। আর আমাদের পেজে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালার দেখেন, এটারও কিন্তু ৫টা কালার দেখেন।
এটা পিকক ব্লু,
এটা পিকআপ ব্লু কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনের ৫টা ৫টা করে কালার আছে। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস ইন্ডিয়ান টানাবানা, হোলসেল প্রাইস মাত্র ২৫০০ টাকা।
জাম কালার,
যেখানে যাবেন ৩০০০ ৩৫০০ টাকা লাগবে।
সবুজ,
তো আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন, হোলসেল দামে নিয়ে যাবেন মাত্র ২৫০০ টাকা করে। দেখেন ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি প্রাইস মাত্র থাকবে ২৫০০ টাকা।
ব্লু,
দেখেন এক একটা ডিজাইনের ৫টা ৫টা করে কালার আছে।
জাম কালার,
দেখেন জাম কালার, প্রত্যেকটা ডিজাইনের ৫টা করে কালার দেখেন।
সি গ্রিন,
এটা সি গ্রিন কালার দেখেন, কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন।
মেরুন,
আর আগামীকাল আমাদের মরিয়ম শাড়িঘরে যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন।
সবুজ,
আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকান।
মেরুন,
আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর ২২ নম্বর দোকান। অবশ্যই আমাদের দোকানের নাম দেখে আমাদের দোকানে ঢুকবেন।
ব্লু,
দেখেন প্রত্যেকটা ডিজাইনের ৫টা ৫টা করে কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন একবার আনকমন আনকমন ডিজাইন, ইন্ডিয়ান টানাবানা, Wholesale price মাত্র ২৫০০ টাকা করে।
জাম কালার, sea green.
দেখেন হোলসেল প্রাইস মাত্র ২৫০০ টাকা করে। দেখেন এখান থেকে হোলসেল প্রাইস মাত্র ২৫০০ টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে দোকানে সরাসরি এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন।
এটা কাটা পাট,
যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে সরাসরি চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়ি ঘর। আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর আমাদের পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা কিন্তু কাটোয়ার পার, দেখেন ডিজাইন খেয়াল করবেন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটার বডি কিন্তু আঁচল দেখা যেত, হ্যাঁ এটা আঁচল, ফুল বডি এরকম থাকবে, ঠিক আছে, অনেক সুন্দর।
এটা আঁচল, আর ফুল বডি থাকবে এটা।
হ্যাঁ এখন বুঝবে। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন অনেক সুন্দর কাটোয়ার পার, স্টোনের কাজ করা, দেখেন সবুজ কালার।
এটা হলো মেরুন কালার, মেরুনটা অনেক সুন্দর, সবুজ।
তো ফ্রেন্ডস, এই ইন্ডিয়ান টানাবানা শাড়ি সব জায়গাতে ৩,৫০০ টাকা। তো আমরা মরিয়ম শাড়ি করে হোলসেল দামে দিচ্ছি আপনাদেরকে মাত্র ২৫০০ টাকা দিচ্ছি। ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, কেউ দেরি করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।